কি ব্যাপার, পাড়া বেড়াতে গেছো? হ্যাঁ, পাড়া বেড়াতে চলে আসো, চলে আসো, এদিকে গেট খোলা, চলে আসো, তাড়াতাড়ি আসো। বাচ্চারা বাড়িতে রয়েছে না একা একা? হ্যাঁ, উনি পাড়া বেড়াচ্ছে। ক বস্তা পড়েছে?
10।
সকালবেলা সমস্ত কাজকর্ম কিন্তু আমার হয়ে গেছে, এমনকি স্নান পুজোটাও সেরে নিয়েছি। আর আজকে তো অম্বুবাচী, মানে গতকালকে অম্বুবাচী ছেড়েছে, আজকে সব কিছু গোছগাছ করে পরিষ্কার করে ভালো করে পুজো দিয়ে নিলাম। আর মিস্ত্রি দাদারা এসে গেছে, চা করে দিয়েছি, তারপরেই ঢুকলো হচ্ছে সিমেন্ট। আমি তো জানতামই না আজকে সিমেন্ট আসবে, আসলে সিমেন্ট একদম শেষের দিকে, আর একটা না দুটো বস্তা ছিল। তো আমার বর বলল যে সিমেন্টের অর্ডার দিয়ে দিয়েছি, এক্ষুনি ঢুকবে, তুমি একটুখানি জায়গাটা দেখিয়ে দিও কোথায় রাখতে হবে। তো এর আগে তো দেখেছো যে একবার সিঁড়ি ঘরে, একবার বারান্দায়, একবার আমাদের ঘরে এইভাবে রাখা হয়েছিল। তো এখন তো ভেতরের কাজ মোটামুটি সব হয়েই গেছে। তো আমাকে বললো সিঁড়ি ঘরেতেই সিমেন্টটা রাখার ব্যবস্থা করো। আমি বললাম ঠিক আছে, যথা আজ্ঞা। তো দেখো এখানে 10 বস্তা সিমেন্ট আজকে আনা হলো, কারণ ওই যে সাইডের দিকেও কিছু প্লাস্টার বাকি রয়েছে, সামনেও এখনও কাজ চলছে। এই তো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি Riyanka. আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে আমার এই পরিবারকে অনেক স্বাগত জানাচ্ছি। দিনটা হচ্ছে বুধবার, হ্যাঁ দিনটা হচ্ছে বুধবার। তো দেখো এদিকের গাছগুলো মানে নিচে নামানোর পরে এত সুন্দর হয়েছে না কি বলবার, কতগুলো চারা বেরিয়েছিল, সেই চারাগুলো আমি কতজনকে দিয়ে দিলাম জানো, এখনও রয়েছে কতগুলো চারা, একটা দুটো তিনটে চারটে, চারটে চারটে চারা রয়েছে। আর এটার মধ্যে রয়েছে একটা দুটো তিনটে চারা। এই দেখো এখানে থাকলে অল্প অল্প জল দিই, ব্যাস এতেই হয়ে যায়। আর ওপরে থাকলে ধরো পুরো রোদটা পায়, তারপরে পুরো জল, বৃষ্টি হলে জল কেমন যেন হয়ে গেছিলো, তোমাদের দেখিয়েছি না কতবার এই গাছটা মানে সেই লাল লাল হয়ে গেছিলো, লাল বলতে ওই যে হলুদ হলুদ পাতাগুলো হয়ে যায় না, ঠিক তেমন হয়ে গেছিলো। তারপরে এই নিচে নামানোর পর থেকে গাছগুলো একদম সুন্দর হয়েছে, কত সুন্দর বড় বড় হয়েছে দেখো। তো ওইদিকে কাজ তো হচ্ছেই। আর আজকে সকালবেলায় আমি কি রান্না করব জানো? লুচি আর আলুর দম। হ্যাঁ, হঠাৎ করে আমার বরের কালকে ইচ্ছে হলো, বলছে একটু সকালবেলা একটু লুচি করো তো। আমি বললাম যে সকালে লুচি খাবে? আমাদের তো সকালে কখনো এরকম কিছু করা হয় না। তো ঠিক আছে তাহলে করব। তারপর দেখি আজকে সকালবেলায় মানে চাল বাড়ন্ত, তো আমার বরকে ফোন করলাম, বললাম যে এরম চাল বাড়ন্ত, বলছে তাহলে আমি কাজের থেকে আসার পথে নিয়ে আসবো, তো তাহলে লুচিই করো। আমি যে গতকালকে বলেছিলাম, আমি বললাম হ্যাঁ ওটাই আমি করব। চালটা ঘরে যদি থাকতো তাহলেও করতাম লুচি আজকে, যেহেতু ও খেতে চেয়েছে, আর যেহেতু চাল বাড়ন্ত কিছু করার নেই। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, আমার ঘরে এরকম সমস্যা হয় না। আমার একটা ছোট বালতি রয়েছে, সেই বালতিটার মধ্যে কিন্তু আমি চাল রেখে দিই। মানে যখন আমার 25 বস্তা চাল আসে তখন আমি একটা পুরো যে প্লাস্টিকের ড্রামটা রয়েছে সেটা ভর্তি করার পরে একটা বালতি থাকে, সেটা কিন্তু একদম বালতির মুখে এতটা জায়গা ফাঁকা দিয়ে পুরো বালতি কিন্তু ভরাই থাকে। তো আমি জানি যে ওই বালতিটার মধ্যে চাল রয়েছে। তো এই সকালবেলা এখন দেখি যে না, ওটার মধ্যে চাল নেই, ওটাও আমি নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, কিছু করার নেই, হতেই পারে, তাই না? তবে হ্যাঁ, এটা আমার প্রথম হলো, আমি এই জিনিসগুলো খুব খেয়াল রাখি, কিন্তু আর খেয়াল হয়নি, আর কি করা যাবে। যাই হোক চলো, বলেই তো দিলাম সকালবেলা কী রান্না করব। চলো দেখতে থাকো। আর আমার বর কখন আসে দেখি, বলেছি তো যে 11টার মধ্যে চলে আসতে, এখন দেখা যাক। ওইদিকেও কাজের একটা ব্যাপার রয়েছে, আর এদিকে কারেন্ট লো ভোল্টেজ জানো, এই দেখো, দেখবে ওই, এ দেখো, এ দেখো, এ দেখো, দেখেছো জ্বলছে নিচে, এই হচ্ছে। মোটর তো চালানো যাচ্ছে না, এদিকে কাজ হবে, জল দিতে হতো, তো মোটরটা চালিয়ে দেখি কিছুই জ্বলছে না, শুধু লাইটটাই ওই জ্বলছে নিচে, এরকমই হচ্ছে। তো যাক চলো, সকালবেলা আর বকবক করছি না, আর সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ব্লগটা। আলুটা কেটে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি আলুর দমের জন্য। আর এদিকে ময়দা বার করে নিচ্ছি, যেহেতু লুচি হবে। আর আমি না 1 কেজি ময়দাই নিয়ে এসেছিলাম, তো তার থেকে একদিন করেছিলাম পরোটা, আর এই যে এখন নিয়ে নিলাম একটুখানি লুচি করব বলে। তো সকালের জন্য তো খুব বেশি তো আর লাগবে না, তো এর মধ্যে এখন ময়ম দিয়ে নেব। আর জানো তো ময়দা না ঘরে রাখলে নষ্ট হয়ে যায়, পোকাও ধরে যায়। তো আমার ঘরে তো অতটাও বেশি মানুষজন নেই যে অনেকটা এনে রাখতে হবে, তাই জন্য আমি অল্প অল্প করেই নিয়ে আসি, মানে 1 কিলো করেই নিয়ে আসি।
ঘরে রেখে দিলে পোকা হয়ে গেলে তখন তো পুরোটাই নষ্ট। তো যাই হোক, এই যে আমি ময়ম দিয়ে নিলাম, তেল, নুন, তারপর হচ্ছে চিনি, এইগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চলো এবার ময়দাটা ভালো করে মেখে নিই জল দিয়ে। তো বন্ধুরা আমার ময়দা মাখা হয়ে গেছে, লুচির জন্য লেচি করে নিয়েছি। এখানে আলু সেদ্ধ করে রেখেছি আর তেলটা গরম বসিয়েছি। আসলে লুচিটা ভেজেই না আমি আলুর দমটা বসাবো, যেহেতু তেল থেকে যাবে কড়াইয়ের মধ্যে। তো এবার দেখো আমি একটা একটা করে লুচি ভেজে নিচ্ছি। আর আমি প্রথমে না লুচিগুলোকে বেলে নিয়েছি, তাতে আমার সুবিধাই হয় লুচি বেলে বা পরোটা বেলে তারপর একটা একটা করে ভাজ। আসলে একা সংসার, নিজের যেটা সুবিধা হবে সেইভাবেই কাজ করতে হবে, কেউ তো নেই যে একজন বেলে দেবে বা একজন ভাজবে। তো যাই হোক, আমার সংসারে আমাকেই আমার মতন করেই চলতে হবে, তাই না? তো সেই সুবিধার সবকটা লুচি বেলে নিয়েছি, এবার একটা একটা করে ভাজার পালা। সকালকারের মতন রান্না কমপ্লিট। এদিকে দেখতেই পাচ্ছ আলুর দম একদম ফুটছে, দারুণ দেখতে হয়েছে কিন্তু। আর এই যে এই হচ্ছে লুচি, ঠিক আছে? চলো এবার এটাকে নামিয়ে নিই, নামিয়ে কড়াই টড়াই এগুলো সব মেজে ঘষে নিই, তারপর দেখি ও কখন আসে। দেখো তো দেখতে কেমন হয়েছে। আর আমার লুচির সাথে কেন জানি না আলুর দমটা পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে না, আমি এটা করেছি চার মগজ বাটা দিয়ে, ঠিক আছে? আর এই যে লুচি, এক গামলা লুচি। চলো এবার এটাকেও ঢেকে রাখি, রেখে এই যে এই বাসনগুলো মাজি। সকালবেলা চা করা হয়েছিল, মিস্ত্রি দাদাদের দিয়েছি, আর এই কড়াই এই সমস্ত কিছু মাজা ঘষা করে নিই। এই বস্তা কেন?
এই বস্তা চালিয়ে এনেছিলাম আলাদা করে। তুমি পারবো না, তুমি পারবো না, ছাড়ো, তুমি সরো।
না, যে আমি সাইকেল ধরছি, দেখো সাবধান।
এগুলো 50 কেজি বস্তা।
ধরে আমার কি কষ্ট হলো?
আমি ভাবলাম তো পুরো ওই যে প্যাকেট বস্তাটা হবে।
না না, এগুলো 50 কেজি বস্তা। রেখে দিল।
হ্যাঁ, ওখানটা রেখে দাও, আমি পরে ঢেলে রাখবো।
এই দেখো, যখন আমি টেবিলে বাঁধিয়েছিলাম তখন
তাহলে পড়তে পড়তে আসেনি তো?
না হাত দিয়ে।
কই, ওঠো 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 ওঠো,
ও বাবা চলে এসছে। কোথায় খাবো?
যেখানে খুশি।
বাবা তো আমাদের বাড়ি তো বিলাই বাড়ি হয়ে গিয়েছে, আমার তো একটু তো ভালো লাগে না।
এই যে সঙ্গ পাঙ্গ হয়েছে।
হ্যাঁ, আমাদের বাড়ি বিলাই বিলাই বাড়ি হয়ে গিয়েছে বাবা, তাহলে ওইখানেই বসে খেয়ে
ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। জানলায় জানলায় বসো। লাইট অফ করে দিই। আর এই যে এখানে আমার জন্য বেড়ে নিয়েছি, ঠিক আছে? কেমন হয়েছে?
ওয়াও অসাম, কি সুন্দর হয়েছে। আমি কালকে রাত্রে তোমাকে বললাম যে সকালে একটু লুচি আলুর দম করো, আমি তো জিনিসটা ভাবতেই পারিনি যে মানে আমি বলি যে আর এইদিকে সেই মেঘ না চাইতেই জল চলে এসছে না করো।
ওই জন্যই তো আমি করলাম, তারপর তো দেখলাম কেন কেন এই আমি করি না, তাহলে যেটা খেতে চাও সেটা করি না। আজকে মাছটাও তোমার পছন্দই নিয়েছি, যে সরপুঁটি মাছ তুমি খেতে পছন্দ করো তাই জন্য সরপুঁটি নিয়েছি।
হুম হুম সরপুঁটি মাছের মানে এত স্বাদ, দুর্দান্ত স্বাদ।
কাকার কাছ থেকে। ওই জন্যই তো ওটাই নিয়েছি। তাহলে না, কাকা লোটে আনেনি, বললো লোটে নেই।
তোমার লোটে ছিল না? লোটে, লোটে শুটকি খাওয়া তুমি তাহলে দীঘায় গেলে লোটে শুটকি খেতে হবে,
ওইগুলো তো আছে, ওগুলো মায়ের বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
ওখানে রেখে দিবা, যখনই লোটে খাওয়ার ইচ্ছা করবে শুটকি ওখান থেকে বের করবো,
হ্যাঁ, কত সুন্দর খেতে লাগে তুমি জানো?
প্রয়োজন নেই ভাই,
সেই তুমি জানবে।
আমি তাজা মাছ খাবো নাহলে মরা মাছ খাবো, কিন্তু আমি শুটকি মাছ খাবো না।
চলো খেয়ে নি, ঠিক আছে?
তোরা কি কাজে যাবি রেখে দৌড় দিচ্ছিস যে 100 মিটার 200 মিটার দৌড় দিচ্ছিস, কাজে যাবি?
এই বাবা, এই বাবা, কি দৌড় দেখো। নিয়ে যাও তো,
হ্যাঁ,
নিয়ে যাও কাজে, ও তোমার সাথে সাথে যাচ্ছে।
তাহলে তোর মা রামুদারনের কাজ করেছে, এখন তোরা।
দেখো। হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টি নামলে তো ব্ল্যাক মেঘ করে,
মেঘ করেছে তো।
হ্যাঁ মেঘ করেছে তো তুমি দেখতে পাচ্ছি না? বর্ষাকালের এই মেঘ কাফি বৃষ্টি করার জন্য,
এই তো মেঘ,
যে সে তুফানি মেঘ লাগে না, হালকা পাতলা মেঘ হলে পরেই ব্যাস।
বর্ষাকালে তো তাই। দেখো দেখো দেখো, এ দেখো নিচে নেমে আসছে, দেখেছো? দেখেছো যেই নিচে আমরা চলে এসেছি ও নিচে আসছে, দেখো পুরো মায়ের মতন হয়েছে।
রামু দারোয়ান, ছোট রামু দারোয়ান।
হ্যাঁ দেখো পুরো মায়ের মতো।
হ্যাঁ হ্যাঁ,
টয়লেট পটি করবে মনে হয়, যাও পটি করে নাও।
রং তো করতে লাগবে না, যে রঙের আগেই যেন ভালো লাগছে।
ওই প্লাস্টার এখন এরকম লাগবে কালো কালো, তারপরে যখন শুকিয়ে যাবে তখন অতটা হবে না। আর রং করলে পরে তখন দেখবা এই গেটের উপরে পুট্টি করতে হবে এগুলো, নাহলে ভালো লাগবে না।
তাই?
মানে স্পেশালি গেটের উপরটা, তারপরে ওই যে ব্যালকানির ওই যে ডিজাইন করেছে যে উপরেরটা, ওই উপরটা সব এগুলো তলাগুলো সব পুট্টি করতে হবে, তলা কোনা।
হুম হুম হুম। এ দেখো, তুই এসছিস কেন? হ্যাঁ আমিও আসবো, দাঁড়া আমিও আসছি।
এই দেখো, এই দেখো, তাহলে এটা রামোদরনগিরি না এটা?
আচ্ছা,
হ্যাঁ,
লেলির বাচ্চা যদি তোকে দেখে না দৌড় দেবে, লেজ উঠিয়ে।
দৌড় দেবে, দৌড় দেবে। আমি গেলাম। হ্যাঁ।
হ্যাঁ টাটা, চলো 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 চলো, তাড়াতাড়ি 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 চলো, তাড়াতাড়ি চলো, চলো তাড়াতাড়ি, চ চ চ চ চ, এদিক এদিক, চলো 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 চলো, আবার এদিক যাই না, দেখো তাহলে, চ। তারা এই গেটটা ভিজিয়ে দিই, কুকুর চলে আসবে কিন্তু, তোরা খেলছিস না। চলো এদিকে আসো, এদিকে আসো। থাক মুনু যাবি না, চ ভেতরে চ, সবাই ভেতরে চলো। সকাল সকাল পেট ভরে খাওয়া হয়ে গেছে, তাই এখন একটুখানি না রেস্ট নিলে হবে না। ওই রেস্ট বলতে এখন একটুখানি শুয়ে বসে এডিট করা, আর কিছুই না। তো চলো আজকে এডিটের কাজ পুরোটাই পড়ে রয়েছে, এখন সেই দুটো কাজ সারবো, তারপর হচ্ছে দুপুরে রান্না করব। সবে তো এখনও খেয়ে দিয়ে গেল, আসতে এখনও অনেক দেরি হবে, প্রায় হয়তো ওই 1:30 2টোর দিকেই হয়তো আসবে। যাই হোক, তার মধ্যে রান্না হয়ে যাবে, দুটো ওভেনে বসিয়ে দেবো, ঝটপট হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, পরে এডিটের কাজ কমপ্লিট করি, তারপর প্রায় ঘন্টাখানিক পর আসছি। চলো সঙ্গে থাকো। এডিটের কাজ কমপ্লিট করে চলে আসলাম এই ঘরে। চালটাকে এখন এই যে বালতিটা দেখছো, এই বালতিটার মধ্যেই এখন ঢেলে রাখবো। আর দেখো আমি এদিকে কাজ করছি, তার সাথে মনুসোনার ছানাগুলো কিন্তু দেখছে যে এই দেখো আমি কি করছি, আমি কি রাখছি বালতির মধ্যে। ভীষণ মানে কি বলবো, ওদের সাথে এই ওই এখানে সর ওইদিকে যায়, এই করতে করতে আমার সময় কেটে যায় জানো তো। দেখো আমার পেছনে কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে না বলো, তোমরাই বলো, কি সুন্দর করে বসে রয়েছে। আর ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে চালটাকে আমি এখন ঢেলে নিচ্ছি। তো এখন রাখা হয়ে গেল। আর তোমরা অনেকে বলেছো কোটোটাকে এইভাবে মানে চাল ভর্তি করে রাখতে, তো সেটাই করলাম। আর এই যে বালতিটা, এই বালতিটার কথাই তোমাদের বলছিলাম। তো আমার 25 কেজি চাল এই দুটোর মধ্যেই কিন্তু ধরে যায়। এদিকে ভাত হচ্ছে, এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে রয়েছে হচ্ছে মুনুসোনার মাছ সেদ্ধ। মোটামুটি রান্না অর্ধেক কমপ্লিট বলতে পারো, আর অর্ধেক হচ্ছে এদিকে মশলা কষানো চলছে, দেখতেই পাচ্ছ। এবার এই মশলা কষানোর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে মাছ কটা। মাছ কটা দিয়ে একটুখানি নেড়ে নিলে কী হয় জানো তো, মাছের মধ্যে এই মশলাগুলো ঢুকে যায়, বেশ ভালো লাগে। তো তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু গরম জল, ঠিক আছে। আর এই ঝোলটা ফুটতে ফুটতে আমি কেটে নেবো হচ্ছে একটু পুঁই শাক, একটু চচ্চড়ি করবো, পুঁই শাকের চচ্চড়ি। তোমরা বহুবার বারণ করেছো Riyanka এক তরকারি ভাত খাবে না, কিন্তু এক এক সময় হয়ে যায়, মানে তখন ওই জন্য আলু ভাতে দিয়ে দিই। তো আজকে আর আলু ভাতে আমি ভাতের মধ্যে দিইনি, ওই মাছ করবো আর ওই ডাঁটার চচ্চড়ি করবো। আর একেবারে রাতের জন্যও করে নিচ্ছি, রাতে তাহলে আর রান্না করতে হবে না। তিন বেলা যদি আমি রান্না করি তাহলে তো আমার গ্যাস 3 মাসও যাবে না, 3 মাস কেন, মোটামুটি তো 2.5 মাস যায়, সেই 2.5 মাসটুকুও যাবে না, অত খরচ করলে চলবে না, ওই জন্য দুবেলাই ঠিক আছে। তো সকালবেলা রান্না করেছি, এই এখন করছি, আর রাত্রিবেলা করবো না, ভাবছি রাতে আজকে রিলস বানাবো। তো চলো একটুখানি কষাই, এরকম মাছ দিয়ে কষাচ্ছি, এই দেখো তোমরাও করবে। মশলা যখন কষাবে তখন তার মধ্যে মানে কষানো হয়ে যাবে, তারপর একটু মাছ কটা দিয়ে দেবে, দিয়ে হালকা হাতে একটু নেড়ে নেবে, পুরো আবার নাড়তে গেলে কিন্তু মাছ যাবে একদম ভেঙে ঘ্যাট হয়ে যাবে। তো হালকা হাতে নেড়ে তার মধ্যে দিয়ে দেবে গরম জল। চলো তাহলে সঙ্গে থাকো, রান্নাবান্না শেষ করি। আর হ্যাঁ, ফেসবুক ইউটিউবের ভিডিও দুটোই কিন্তু এডিট এবং কি আপলোডও কমপ্লিট, ঠিক আছে। পুঁই শাকের তরকারিটাও একদম রেডি, রান্নাবান্না একদম কমপ্লিট। আর পুঁই শাকের চচ্চড়িটা সর্ষে বাটা দিয়ে করেছি, আর তার মধ্যে দেখতে পাচ্ছ কাঁঠালের বীজ দিয়েছি। ওহ কি দারুণ যে লাগে এই ডাঁটা চচ্চড়িগুলোর মধ্যে কাঁঠালের বীজ। আর আমি তো কাঁঠাল এই জন্যেই কিনেছি। আমার মতন কে কে আছো কমেন্ট করে কিন্তু জানিও যে কাঁঠালের থেকে কাঁঠালের বীজ বেশি খেতে পছন্দ করো, আমার তো ভীষণ ভালো লাগে। খালি বোতলগুলো চারিদিকে ছড়িয়ে থাকে, তাই বোতলগুলোকে নিয়ে এক জায়গায় রেখে দিলাম, কারণ আমার বর হয়তো বিকেলবেলা কাজ থেকে এসে জল আনতে যাবে। আর ওইদিকে রান্নাঘরের পাট কিন্তু একদম কমপ্লিট, রান্না বান্না বাসন মাজা সব কিন্তু হয়ে গেছে।
রান্না বান্না হলো, মেঘ করে এসছে, চারিদিক পুরো মেঘ করে এসছে, মনে হচ্ছে যেন আবার সে বৃষ্টি নামবে। দেখো রান্না করে এসে পুরো ঘেমে গেছি, একটু ফ্যানের তলায় বসি। আর এই যে আনলার অবস্থা দেখতে পাচ্ছ, আনলাটাকে এখন পরিপাটি করতে হবে। এই তো মানে কাজ যেন আর ফুরায় না, একটার পর একটা লেগেই থাকে, কাজ শেষ আর হয় না।
দেখো আলনাটাকেও গুছিয়ে একদম পরিপাটি করে নিয়েছি, আর এদিকে বিছানার চাদরটাও একদম টান টান করে নিয়েছি। তো দুপুরবেলা আমাদের খাবার আগে প্রধান যে কাজটা আমার মনুসোনাকে খেতে দেওয়া, মানে ওদের বাচ্চাদেরও খেতে দেওয়া। তো এখানে মাছ ভাত নিয়ে নিয়েছি, আর এই দেখো ওরা বুঝতে পেরে গেছে এবার ওদের খাবার রেডি হচ্ছে।
এদিকে ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে। এখানে রয়েছে ওই চচ্চড়িটা রয়েছে, এই যে ওরও ভাত এখানে সাজিয়ে দিয়েছি। আর এই হচ্ছে মাছের ঝোল, কালারটা কিন্তু সেই লাগছে,
অসাম, একদম পুরো মাখন, মানে লাল লাল।
হ্যাঁ দারুণ লাগছে।
কিন্তু তুমি কাঁচা লঙ্কা দিয়েও লাল লাল ঝোল রান্না করতে পারো, সেটাই বলছি।
হ্যাঁ কাঁচা লঙ্কা, আজকে আমি কাঁচা লঙ্কা দিইনি, তবে আজকে আমি একটু লাল লঙ্কাই দিয়েছি।
না না, আমি ভালো করেছি, অনেক কদিন পর পর কাঁচা লঙ্কা খেলাম তো।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো।
করতে হবে না, বাদ।
ও ঠিক আছে, কালকে করে দেওয়া যাবে না, কিন্তু যা মেঘ করেছে বৃষ্টি আসবেই।
ওটা নামিয়ে দিতে বল, তিরপল নামিয়ে রেখে ওখানে একটা ইট ফিট চাপা দিয়ে দাও,
তাহলে নামিয়ে বাদ একটু নামিয়ে দে, শুইয়ে দে,
হ্যাঁ, নাহলে এই
ফেলে দাও,
শুইয়ে ছেড়ে দে,
সাইডটা তো
ফেলে দাও।
শুইয়ে আলগা ছেড়ে দে।
পুরো ইয়ে হয়ে যাবে।
থাক,
হ্যাঁ ব্যাস, ওখানে চাপা দাও, কিছু কিছু চাপা দিয়ে দাও,
এই কোনাটা বেঁধে গেল, এই কোনাটাই মনে হয় বেঁধে গেল।
থাকা কিছু হবে না, চাপা থাক, চাপাটা কিছু হবে না।
তা আবার থাকার জন্য এই কোনাটা বেঁধে গেল, ভেঙে যাবে। হ্যাঁ।
আজকের মতন কাজ শেষ, আবার আগামীকাল কাজ হবে। তো মোটামুটি ওই ডিজাইনের কাজ তো চোখে যেন দেখা যায় না, মানে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আস্তে ধীরে।
সারাদিনই এক কড়াই দুই কড়াই মতলব কাজ,
হ্যাঁ, সারাদিনে হয় এক কড়াই দুই কড়াইয়ের কাজ হচ্ছে। তো এদিকে ঢেকে দিয়েছে, দেখতেই পেলে, যেহেতু মেঘের অবস্থা ভালো না, বৃষ্টি হতেই পারে, ওই জন্যে ঢেকে দিয়ে গেল। আগামীকাল আবার আসবে, কাজ হবে। তো মোটামুটি যতদূর হয়েছে ততদূর মোটামুটি ভালোই হয়েছে। আর ওপরের ওইটা দেখতেই পাবে না তোমরা, পুরো যে পুরো এটা পুরো ঢাকা না। আর এই যে এই নিচের এটা হলো, এই দেখো এটা, এই যে এই বর্ডারগুলো হলো, এই তো এখনও মোটামুটি কিছুদিন মতন কাজ হবে। এই সামনেরটুকু পুরোটাই করব, এটাই। এখন দেখা যাক কি হয়। আর কি, আর খুব শিগগিরই একখানা ভালো খবর তোমরা পাবে, ঠিক আছে? তোমরাও খুশি হবে আমি জানি সেই খবরটা পেয়ে। আবার সেই আমি যেটা বলতে চাইছি তোমরা আবার হয়তো অন্য কিছু ভাবতে পারবে, মানে ভাবছো হয়তো তোমরা নেক্সট, হ্যাঁ জিনিসটা আগে হোক তারপর তোমরা জানতে পারবে।
জিনিসটা না আসা পর্যন্ত,
তবে হ্যাঁ একটুখানি বলে রাখলাম যে হ্যাঁ একটা ভালো কিছু হবে, সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। ভীষণ আনন্দ লাগছে, মানে এখনই মনে মনে একটু আনন্দ লাগছে, কিন্তু তারপরে হোক, তারপর আরো বেশি আনন্দ হবে।
কাজ সিদ্ধি না হওয়া পর্যন্ত কোনো দিন আগের থেকে আনন্দ প্রকাশ করতে নেই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। ওই যে আমি তোমাদের বলি না যে আগে থেকে কিছু নিয়ে লাফাতে নেই, বেশি আনন্দ করতে নেই, আর আমার লাইফে তো সেটাই হয়, মানে বেশি আনন্দ বেশি আশা করে ফেললে সেই জিনিসটা নিরানন্দ হয়ে যায়। তো আগে হোক, তারপর তোমরা জানতে পারবে। তবে হ্যাঁ তোমরাও খুশি হবে আমি জানি। তো দেখা যাক কি হয়। আমি ভাবছি কে আসছে।
আমি ছাড়া কেউ সাহস পাবে?
সকালে কাকার কাছ থেকে মাছ নিয়েছিলাম, আমি ভাবছি কে এসেছে, ডাকছে, মানে আওয়াজ হচ্ছিল। চলো লাইটটা অফ করে দিই। এবার দেখো আলোতে চলে এসেছি। তো মাছ নিয়েছিলাম না কাকার কাছ থেকে, তো কাকা সকালবেলার দিকে টাকা নেয় না, ওই রাত্রিবেলায় কালেকশন করতে বেরোয়, তো রাত্রিবেলায়।
তো বন্ধুরা ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখন আপাতত আমার বর বাড়িতে নেই, ও একটু বেরিয়েছে। আর এখন আমি বাড়িতে একাই রয়েছি, রান্নাবান্নাও নেই, তেমন কোনো কাজও নেই যে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখনকার মতন টাটা।